প্রশ্ন হতে পারে যে বৃন্দাবনে বসে এই কাজ করে ক টাকা ইনকাম করে, ক পয়সা সংসার চালায়, তা সব কিছু বলবো, ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আগে কাজটা তো করি, কাজ করতে করতে সব বলি যে কত পাই। বেতনের কথা লাস্টে বলবো ভিডিওর। বৃন্দাবনে সন্ধ্যের পরে আমি কি কাজ করি, আপনারা অনেকেই তো ব্রজধামে আসার প্ল্যান করেন, তো কাজকর্মের খবর অনেকেই ফোন করে নেন যে প্রভু কি কাজ পাওয়া যাবে, কি কর্ম করে খাওয়া যাবে, কোনো ইনকাম সোর্স আছে কি না। আজকের এই ভিডিওতে ইনকাম সোর্স নিয়েই একটা কথা বলি, হ্যাঁ, এবং ইনকাম সোর্স মানে কি কাজ করি সন্ধ্যের পরে আমি, সেটা দেখাবো এই ভিডিওটিতে। সঙ্গে কিন্তু শেষ অবধি থাকবেন অবশ্যই, হ্যাঁ, তাহলে অনেক অভিজ্ঞতা বাড়বে। DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। আজকেও কিন্তু ঠিক সন্ধ্যে 6টা বাজে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো যাই হোক, এখন সর্বপ্রথম দেখুন কাজের জায়গাটা একটুখানি দূরে, সেখানে অবশ্যই নিয়ে যাব, কিন্তু তার আগে এই যে গাড়িটা মাঠের মধ্যে রেখেছি, আর এই কাজ করতে পারলে কিন্তু সত্যি কথা মোটামুটি টাকার কোনো অভাব হবে না। আমি যে কাজটা ধরেছি, আপনার কি চাই জীবনে সব কিছুই কিন্তু পূর্ণ হয়ে যাবে। আপনার সব আশা, আপনি বাসনা, আপনার টিভি, ফ্রিজ, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব কিছু আপনি করে নিতে পারবেন এই কাজটা যদি আপনি করতে পারেন। হ্যাঁ, অনেকে আসলে এই কাজটাকে মনে করে বিশাল কঠিন কাজ, আসলে কিন্তু বিশাল একটা কঠিন কাজ নয়। একদম হেসে খেলে আপনি সন্ধ্যের পরে বা সকালেও এই শিফট, সকালের শিফটেও এই কাজটা করতে পারেন, কোনো রকম অসুবিধে হবে না যদি বৃন্দাবনে এসে এই কাজটা করেন। তো এবারে দেখুন আমাদের যে ফ্যাক্টরি আছে না, সেই ফ্যাক্টরির পাশে চলে এসেছি। একদম ডিউটির টাইম আসলে হয়ে গিয়েছে, 6:45 থেকে 6:30 হলো ডিউটির টাইম। তো সর্বপ্রথমে যেটা করতে হয় মিত্র, সেটা হলো মালিকের কাছ থেকে বুঝে নিতে হয় ডিউটির টাইমটা বা শিডিউলটা কি কি করতে হবে। সর্বপ্রথম মালিকের সাথে একটুখানি দেখা করে নিলেন, দেখা করে নেওয়ারও কিছু নিয়ম কানুন আছে, আপনাকে সেই নিয়মটা দেখিয়ে দিচ্ছি সন্ধ্যের পরে। তারপরে এমনিভাবে আস্তে আস্তে দুটো তিনটে ধাপ এগিয়ে যাবেন, বাস এখান থেকে একটু জল দিয়ে দেবেন, আচমন করে নেবেন। এবারে দেখুন সর্বপ্রথম যে ডিউটি এবার কিন্তু শুরু হয়ে গেল আমার, হ্যাঁ, ডিউটি টাইম শুরু। আর অ্যাকাউন্টে পয়সা কিন্তু আমার জমা হতে থাকছে। সর্বপ্রথমে এই যে আমাদের এই জায়গাটা দেখুন, সবাই কিন্তু এখানে ডিউটি করার জন্য এসেছে, অনেক ওয়ার্কার রয়েছে, সবাই কিন্তু যে যার ডিউটি এবং পজিশন বুঝে নিয়েছে ডিউটি করার জন্য।
আর মালিকের সামনেই ডিউটি করতে হয়। তো দেখুন, এবারে ধাপে ধাপে কয়েকটা কাজ আছে। ধরুন এই ডিউটিটা করলাম আধ ঘন্টা, এটা করলাম 10 মিনিট, ওটা 15 মিনিট, একটা 30 মিনিট। তো এভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু আমার ডিউটিগুলো আসতে থাকে একের পরে একে। তো অবশ্যই দেখবেন যে প্রথম কোন ডিউটিটা করছি, সেকেন্ড কোন ডিউটিটা আসছে, তারপরে কোন ডিউটিটা, আর সেই হিসাবে কিন্তু আমি পয়সাটা পাই। আর পয়সাটা কত টাকা একটুখানি ধৈর্য ধরে ধরুন একদম ভিডিও লাস্টে বসে সব হিসেব বলে দেবো। যে যেটা আপনার পছন্দ করে মোটামুটি মনে করবেন যে এই কাজটা আমার কমফোর্টেবল, ঠিক আছে, আমি সবগুলো কাজই করে দেখাবো। তার মধ্যে যার সুটেবল যেটা হবে সে সেটা কিন্তু ব্রজধামে এসে করতে পারেন এবং অনায়াসে জীবনটা অতিবাহিত করতে পারেন আমাদের ব্রজধামে। তো এবারে আরেকটি কাজ যেটা করতে হয় সেটা হলো আমাদের এই যে এই রাস্তা আছে, একবার রাস্তাটা ঘুরে আসতে হয়। সর্বপ্রথমে কি করতে হয়, রাস্তার উপরে মাথাটা নত করতে হয়। এবারে কাজ হলো কি জানেন তো, সোজা রাস্তায় হাঁটা দেবেন। আর যদি একটুখানি নামের অভ্যেস থাকে তাহলে একটুখানি নাম করতে হবে। তো এ হলো দ্বিতীয় কাজ। এটারও আবার আলাদা আলাদা পয়সা আছে, বুঝলেন। পয়সার কথাটা বলছি, ধৈর্য রাখুন। এই ডিউটিটা যে আমি শুধু একা করছি তা কিন্তু নয়, আমার আশেপাশে দেখতে পাচ্ছেন হলুদ রঙের কাপড়, প্যান্ট শার্ট পরে সবাই কিন্তু আমার মতো ধুতি পরেই যে করতে হবে তার কোনো মানে নেই, সবাই কিন্তু এভাবে করতে পারে। আচ্ছা, চলতে চলতে কি হবে, এই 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 চলাটা কিন্তু চলতেই থাকবে, মাঝখানে ব্রেক নেওয়া যায়। যেরকম কি করতে পারেন ব্রেকটা নিয়ে, এই যে এক প্রবেশ করলেন, ফের আবার এবার এখানে একটুখানি মাথা নত করতে হবে। বেশি একটা খাটনির কাজ কিন্তু নয়। হ্যাঁ, তারপরে এখান থেকে কি করবেন, আমি যে সার্ভিসটা দেই আর কি, এই ফ্যাক্টরিতে কিন্তু শুধু আমি একা নই জব করি, অনেক শ্রমিক আছে। হ্যাঁ, তারাও কিন্তু এই ফ্যাক্টরিতে কর্মরত অবস্থায় রয়েছেন। দেখুন অনেক শ্রমিক, এই যে দেখুন কত শ্রমিক এখানে রয়েছে, সবাই কিন্তু এই চাকরি করার জন্যই এখানে এসেছেন। তারপরে আবার এখান থেকে আমি চালু করলাম। কাজ শুধু শুধু ঘোরা কাজ, বুঝলেন, আর কোনো কাজ নেই। ঘুরলেই পয়সা, ঘুরলেই পয়সা। আর এইটাই যে এত পয়সা, সবাই কিন্তু কোটিপতি হয়ে গেছে। আমরা কিন্তু আবার এখান থেকে বেরিয়ে সেই রাস্তায় চলে যাব। রাস্তাটা ঘুরে কমপ্লিট করতে হবে, এইটার জন্য আলাদা একটা পয়সা রয়েছে। হ্যাঁ, এই টাকাটা আলাদা ঢুকবে। আর এই রাস্তায় যে চলছি এইটার পয়সা আবার আলাদা, এই পয়সাটা ওই পয়সাটা আলাদা আলাদা রেঞ্জে, ওটা ডলারে আসবে, এটা ইন্ডিয়ান রুপিতে আসবে। এবার আরেকটা কথা বলি মিত্র, এই যে চলার মধ্যে হয় না অনেক এক্সট্রা কাজ, মানে আলাদা করে টাইম দিলে পরে বেশি করে এক্সট্রা ইনকাম থাকে, এইগুলো কিন্তু তার মধ্যে হচ্ছে। ওই রাস্তা দিয়ে যেটা চলা ওইটা হলো আমার কাজ, তার মধ্যে এই যে আসছি মাথা নত করছি, এইগুলার ইনকাম কিন্তু এক্সট্রা। এগুলো মানে বেশি কিছু না, শুধু একবার দেখা করে যাওয়া, এতেই পুরো গাড্ডি আর গাড্ডি। ধরুন আমি মানে ব্যাপারটা কীরকম হচ্ছে একটু বুঝিয়ে বলি। ধরুন সিকিউরিটি গার্ডের কাজ করছেন, বা হয় না আমরা করি, কোনো অফিসে কাজ করছেন, অনেক এক্সট্রা ফাইল আছে যেগুলো সাইন করলে বা দেখলে পরে এক্সট্রা টাকা পাওয়া যায়। আচ্ছা, তারপরে সিকিউরিটি গার্ড করছে, হয়তো উপরতলা থেকে কেউ নেমে এসে বলে ভাই আমার জন্য একটা পান এনে দাও, আমার একটা কলম এনে দাও, হ্যাঁ আনলে পরে টিপস পাই না। সেরকম হলো টিপসের ব্যাপার। আমরা যে রাস্তায় চলছি এটা তো আমার ডিউটি চলছেই, তার মাঝে মাঝে এই যে যতগুলো আলাদা সার্ভিস করব সেগুলোর পয়সা কিন্তু আলাদা আমরা পাবো। হ্যাঁ, আবার সে দেখবেন সামনে আবার একটা আলাদা ডিউটি করতে হবে। মানে যতগুলো এরকম করা যায়, শুধু একবার দেখা করা, ভিতরে ঢোকা, ব্যাস, সেখান থেকে একটা আলাদা পয়সা আসবেই। দেখুন এই চলতে চলতে ফের আবার এখানে আর একটা টিপসের কাজ পেয়ে গেলাম। শুধু কিছু না, এইটা করতে হবে। নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমঃ। জয় জগন্নাথ দেব। ব্যাস, এখানের ইনকামটা হলো এটাই। ওই যে মাথাটা ঠেকালাম এতটুকু, ওই ঠেকানোটাই শুধু একটু কাজ, আর কোনো মানে চাপ নেই, কষ্টের কোনো কাজ নেই, এইটুকুই আপনাকে করতে হবে। সে আপনি যখন করেন, এর ব্যাপার কি জানেন, বেনিফিটস এটাই আছে। ধরুন আপনি সারা দিনের মধ্যে যখন এই সময়টা দেন তখনই হবে, স্বীকারযোগ্য হবে সেটা। এমন নয় যে চাপ আছে যে এই সময় ডিউটি করতেই হবে, অন্য সময় ডিউটি করা যাবে না, এরকম কোনো ব্যাপার নেই। আপনি ধরুন নিজের ব্যক্তিগত কাজকর্ম সেরে সারা দিনের, তারপরে সন্ধ্যের পরে করুন, কিংবা ভোর 4টের পরে করুন, দুপুরবেলা করুন, যে কোনো সময় আপনি এই 2-2.5 ঘন্টা 3 ঘন্টা সময় দিতে পারেন। কত জায়গা থেকে ইনকাম করবেন দেখুন, কত ইনকাম। এই যে ললিতা সখীর কুণ্ড আছে, এখানেও আপনি মাথা ঠেকাবেন, ব্যাস ইনকাম। এই যে এখানে চলতে আস্তে আস্তে অনেকগুলো মন্দির পাবেন, এসব মন্দিরেও যতবার ঢুকবেন তত বেশি ইনকাম। এই সেই জায়গা, এখানে আবার শেষ করলাম আমার এই ডিউটিটা। মোটামুটি যা বেতনের কথা লাস্টে বলবো ভিডিওর, হ্যাঁ একবারে সব যদি বলে দিই তাহলে তো শেষ হয়ে যাবে না। বেতনের কথাটা পরে বলছি যে কত বেতন পাই এই কাজ করে। ইয়েটা কোথায় রাখলাম, এই বালতি পড়া মোটামুটি ভরে গেছে। এক বালতি যদি এই কাজে সবচাইতে পয়সা বেশি জানেন বৃন্দাবনে। আপনি জানেন না, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু এই কাজের প্রাধান্যতা দিয়ে গেছেন যে আমাদের এই পৃথিবী লোকে যত নিম্ন কাজ আমরা মনে করি সেটা কিন্তু গোলকধামে সবচাইতে বড় কাজ। এই হলো ব্যাপার। তো আপনার হয়তো পছন্দ হবে না যে কি কাজ করছে ভাই, এ কাজ তো আমি করতে পারবো না, ঠিক আছে, কিন্তু অপছন্দের কোনো ব্যাপার নেই। আসো, না না উপর লাগা, আরে উপর। এই হলো আমার কাজ। দাও। তো আমি তো আছি নিচু পদস্থ, নিচু র্যাঙ্কে, তো আমার থেকেও যারা বড় বড় উঁচু র্যাঙ্কে বসে রয়েছেন যারা, তারা কিন্তু আমার থেকেও বেশি ডিউটি করেন। ওভারটাইমেরও কিন্তু ব্যবস্থা আছে মিত্র। তো দেখুন এখানে যে বাবা এই কুণ্ডের তটে বসে রয়েছেন, ওনার ডিউটি সবচাইতে হার্ড, দেখেছেন তো? <laughs> ক্যামেরা দিতে বারণ করলো। এরকম ডিউটি করতে পারলে মানে সারা রাত ধরে কুণ্ডের পাশে থাকবেন এবং ডিউটি করে যাবেন ব্রজধামে। কি ডিউটি চলুন বিস্তারিত আরও বলছি। তো এবার মিত্র ডিউটি শেষ করে বাড়িতে তো অনেক আগেই পৌঁছে গিয়েছি। প্রশ্ন হলো এই যে কর্ম, বৃন্দাবনে আসলে আমরা কিসের জন্য আসব, কারণটা কি? কারণ কিন্তু একজন ব্যক্তি মূল লক্ষ্য, বা এটি কিন্তু ব্রজধাম, বা এটি একটি ধর্মক্ষেত্র, তাই না? ধর্মস্থান। তো এই ধর্মের স্থানের মালিককে ভগবান শ্রীকৃষ্ণ, তাই না? তো আমাদের ব্রজধামে আসার লক্ষ্য যদি হয় ভগবান শ্রীকৃষ্ণ, তাহলে এতক্ষণ আমাকে যে কাজগুলি করতে দেখলেন, এই কাজগুলি কার করলাম? মালিককে, এই ব্রজধামের মালিক ভগবান শ্রীকৃষ্ণ না? তো আমি এই যে পরিক্রমা দিলাম, মন্দির দর্শন করলাম, রাধাকুণ্ডের তট ঝাড়ু দেওয়া আদি, এই যে কর্মগুলো, যে ডিউটিগুলো করলাম, তো মালিক ভগবান শ্রীকৃষ্ণ কিংবা রাধারানী, তার কর্ম করেছি। তো এবার কি মনে হয় মিত্র, তার এতগুলো কর্ম করার পরে তিনি কি আমাকে বেতন দেবে না, স্যালারি দেবে না? আমাদের সবচাইতে বড় প্রবলেম কি জানেন তো মিত্র, যে আমরা ব্রজধামে আসলেও যখন বেশিরভাগ ম্যাক্সিমাম ক্ষেত্রে সবাই বিপদে পড়ে, যখন কোনো উপায় না থাকে তখনই বৃন্দাবনের কথা মনে পড়ে, সেখানে গেলে একটা আশ্রয় হবেই। এই যে ভরসা, চিন্তা করুন, ভগবানের সাথে কিন্তু কোনো কথোপকথন হচ্ছে না, ভগবানকে চিনি না, জানি না, বা উনি কীরকম কথা বলে না বলে, ওনার কি মনোভাব তাও কিচ্ছু জানি না। তো উনি একটা সময় এই স্থানে ছিলেন, সেই কারণে আমরা একটা ভরসা পাই। চিন্তা করুন, ভগবান নেই, শুধুমাত্র তার ভক্তরা বাস করেন, সেই আশায় আমরা ঘর বাড়ি ছেড়ে দিয়ে এবং যেন সেখানে গিয়ে একটা আশ্রয় পাবো এই আশায় বুক বেঁধে চলে আসি ব্রজধামে। তাহলে চিন্তা করুন, যদি সেই মালিকের কাজ সরাসরি করা যায়, তাহলে কি উনি আমাদেরকে বেতন দেবে না, স্যালারি দেবে না, ভরণ পোষণ দেবে না, আমাদেরকে আশ্রয় দেবে না? যদি বলেন এর কোনো শাস্ত্রীয় প্রমাণ আছে, অবশ্যই আছে মিত্র। মনে করুন সেই ধ্রুব মহারাজের কথা, 5 বছরের বালক যায়নি, উনি সবকিছু ছেড়ে বৃন্দাবনে যায়নি, বৃন্দাবন ব্রজধামে এসে উনি কি ঠাঁই পায়নি, আশ্রয় পায়নি? ভগবানকে পর্যন্ত প্রাপ্ত করেছেন, আর এত বড় বেতন দিয়েছেন, এত স্যালারি এবং এত টাকা দিয়েছেন, সেই ধ্রুব লোক পর্যন্ত আজও পিটপিট করে ধ্রুব তারা জ্বলে মিত্র, তাই না? এ হলো প্রথম প্রমাণ। দ্বিতীয় প্রমাণ, এবারে মিত্র আসি ভক্ত সুদামার কথা। ভগবান শ্রীকৃষ্ণের কর্মটাই তো উনি করতে গিয়েছিলেন, তাই না? শুধুমাত্র দেখা করতে গিয়েছিলেন সেই পূর্বান্দর ছেড়ে দ্বারকায় পায়ে হেঁটে। তো আমরা মিত্র যারা ভক্তরা এই যে 84 ক্রোশ কিংবা রাধাকুণ্ড শ্যামকুণ্ড পায়ে হেঁটে পরিক্রমা দিচ্ছি প্রতিদিন মিত্র, আমাদের স্যালারি দেবে না? দেননি ভক্ত সুদামাকে ভগবান শ্রীকৃষ্ণ সেই বড় মহল তৈরি করে রাতও রাত কোটিপতি বানিয়ে দেয়নি? আমাদেরকে কি দেবে না ভগবান শ্রীকৃষ্ণ? কি মনে হয়? আরে এই বিশ্বম্ভর যিনি সম্পূর্ণ বিশ্ব চরাচরকে ভরণ পোষণ করে, আর আমাদের মধ্যে তুচ্ছ জীবকে যদি তার স্মরণে আসি, কি মনে হয় বেতন দেবে না, টাকা পয়সা দেবে না? আর যে বললাম অ্যাকাউন্টে জমা হচ্ছে, হ্যাঁ মিত্র, সেটিও সত্য কথা। আমরা প্রতি পদে পদে যে মন্দির পরিক্রমা করি, ভগবানকে দর্শন করি, এ যে স্যালারি রয়েছে এটি মিত্র গুণে শেষ করার মতো নয় মিত্র। এর যে মহিমা, এরকম পৃথিবী হাজারো হাজারো পৃথিবী বিক্রি করে দিলেও কিন্তু এই ধনের সমধন হবে না মিত্র। তাই তো সব সময় বলছিলাম এই পরিক্রমাটি দিতে দিতে যে এখানে কিন্তু টাকা জমা হচ্ছে, এখানে কিন্তু ওভারটাইমের কথা বলেছি মিত্র, তারও মহিমা রয়েছে। কি সেটাই হলো ভগবানের নাম জপ করা, গুণকীর্তন করা আদি। কেউ 2 ঘন্টা করে, 3 ঘন্টা করে, 4 ঘন্টা করে, কেউ 24 ঘন্টা করে ওভার টাইম করছে, তার অ্যাকাউন্ট তো আরও বেশি মিত্র ভরে যাচ্ছে। তাই সে কারণেই বলছি যে ভগবানের কর্ম সাধন করার ইচ্ছে নিয়ে যদি ব্রজধামে আসা যায়, অবশ্যই কোনো না কোনো ব্যবস্থা উনি করে দেবেন। আর যদি বলেন বাস্তব চিত্র, হ্যাঁ, ব্রজধামে এ অবধি যারা যারা এসেছে তারা কিন্তু মালামাল হয়ে গিয়েছে।
অনেকে হিংসা করে, আরে এই সাধুদের এই লাগে ওই লাগে, এমুক সমুক এত কিছু কিসে লাগে অমুক সমুক। ভোগের বস্তু হলো ভগবান মালিক। এই পৃথিবীতে যত সম্পত্তি আছে ভগবান শ্রীকৃষ্ণের, তাহলে তিনি যদি কাউকে দেয় ভাই অন্য লোকের জ্বলন হবে কেন? এটা হলো হিংসা মিত্র, আর কিছুই নয়। এই ধন সম্পত্তি আমরা কেউ নিয়ে আসিনি, অতীতেও ছিল, বর্তমানে রয়েছে, আমরা চলে যাব, এই ধন সম্পত্তি পড়ে যাবে, সেরকম কি সেরকমই থেকে যাবে, তাই না? তাহলে এই ধন সম্পত্তির মালিককে ভগবান শ্রীকৃষ্ণ তো, উপরওয়ালা তো। সেই উপরওয়ালার সেই দম্পতি কাউকে কাউকে অধিকার দিচ্ছে, কেউ ভোগ করছে, তাতে আমাদের জ্বলন হবার কি আছে? কিছু সংখ্যক ব্যক্তি তো জ্বলবেই, কেন কি তার ভাগে কম পড়ছে, কোথাও সে পাচ্ছে না, আমি একা পাবো আর জগতের কেউ পাবে না, এই চিন্তাধারা তাদের থাকে বলেই জ্বলে। তো মিত্র, এবারের কথা হলো যে ব্রজধামে এসে কি সত্যি কাজকর্ম এ তো পাওয়া যাবে না? এরপরেও যদি ভগবানের প্রতি বিশ্বাস যদি তৈরি না হয় যে ব্রজধামে গিয়ে না খেয়ে মরতে হবে, তাহলে বলবো এই কথাটি মিত্র, অনেক কাজের অপশন রয়েছে। এটি মথুরা জেলায় অবস্থিত বৃন্দাবন ধাম। মথুরা অনেক বড় শহর, অনেক বড় শহর মানে একটা কাজকর্ম করার জন্য যথেষ্ট হয়েই যাবে। আর এখানে তো ভোগ বিলাস করার বস্তু নেই যে অনেক বাড়ি, অনেক টাকা, অনেক কিছু লাগবে না। দুটো মাথা গোজার ঠাই নিয়ে একটু ব্যাপার, আর হলো একটু ভরণ পোষণ করা। আবার অনেক ভক্তরা আছে যারা নিজের আয় করা টাকা, ব্যাংকের টাকা বা অনেকের ম্যানেজ করা টাকা নিয়ে এসে এখানে বাড়িঘর করছে, এটিও অতি উত্তম। যদি সেটি সম্ভব না হয় এখানে কাজকর্ম পাওয়া যায়, এখানে কিন্তু জীবিকা নির্বাহ করা যায়। কিন্তু প্রথম দিকে ভয় লাগে, থাকতে থাকতে দেখবেন কিছু না কিছু ব্যবস্থা হয়ে যায়, সেই স্থানের সাথে নিজেকে মানিয়ে নেওয়া, হ্যাঁ, আস্তে আস্তে সব ব্যবস্থা শ্রীমতী রাধারানী আমাদের করে। তো এই কুণ্ডের তটে অনেক মায়েরা আছে, অনেক বাবাজিরা আছে, প্রতিনিয়ত কিন্তু এই ডিউটি করে যাচ্ছে। কি ডিউটি? হরিনামের ডিউটি, রাধারানীর সেবার ডিউটি, ব্রজধাম পরিক্রমার ডিউটি মিত্র। তাই আমি যেটা বললাম যে সংসার কি কাজ করে চালাই, সেই বিশম্বরের স্মরণে আছি মিত্র। ব্যবস্থা চলছে, সব কথা তো আর খুলে বলা যায় না, তাহলে এই জগৎ সংসারে টিটকারি করার লোকের অভাব নেই। আমাকে করুক ঠিক আছে, সেই তার একটা কমেন্ট দেখে 10 জনের মতি বিগড়ে যেতে পারে। তাই মিত্র সব সময় সব কথা খুলে বলা সম্ভবও হয় না। তাই বলবো একটাই কথা, অনেক মায়েরা আছে, তাই ভরসা গোবিন্দের চরণে করলে পরে কিন্তু সেই মায়েদের মতো আমাদেরও কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবেই। দুঃখ শুধু এটাই যে নিজের বাঞ্ছা এবং নিজের কথা ভেবে আসি, গোবিন্দের কথা কখনো ভাবি না। একবার গোবিন্দের কথা, রাধারানীর কথা ভেবে বেরিয়ে পড়লে যে তাদের কাজ করব, এই সন্ধ্যের পরে ডিউটি করব, এরকম যে ডিউটিটা আমি করে দেখালাম, তো এই ডিউটিটা আমাকেও কিন্তু প্রতিদিন সন্ধেবেলা করতে হয়, ধরা বাঁধা। দুই একদিন যখন মিস হয় তখন কিন্তু অ্যাকাউন্টে পয়সা জমা হয় না মিত্র। যদি জমা করতে হয় তাহলে প্রতিদিন করতে হবে এই কর্মটি। তাহলে ইজুকাল টু কি বললাম, যে ভগবানের কাজ করছি, ভগবানের সেবা করছি, সংসার চলতে থাকবে। আমার এই সংসার আসলে কৃষ্ণের সংসার, তো কৃষ্ণের সংসার চালাবার দায়িত্ব হলো কৃষ্ণের, আমার কোনো দায়িত্ব নেই। তবে আজকের এই ভিডিওটি এই অবধি। আশা করি সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।